রাজ বসে বসে গেম খেলছে। খেয়াল করলো অধরা শাড়ি পরতে পারছে না। রাজ অধরাকে টান দিয়ে কাছে টেনে নিল। সুন্দর করে শাড়ির কুচি দিয়ে যখনই অধরার নাভির কাছে গুঁজে দিতে যাবে, রাজের হাতের স্পর্শে অধরা কেঁপে উঠল। অধরা সারা শরীর কাঁপছে, অজানা অনুভূতি তাকে ছুঁয়ে যাচ্ছে। অধরা রাজকে শক্ত করে জড়িয়ে ধরল। রাজ টাল সামলাতে না পেরে সেও অধরাকে জড়িয়ে ধরল। অধরার বুক ধরপড় করছে। রাজের খুব ইচ্ছা করছে অধরার ঠোঁটের উষ্ণ ছোঁয়া পেতে, কিন্তু কেন যেন পারছে না। দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে আছে। এভাবে কিছুক্ষণ থাকার পর রাজ অধরাকে ছেড়ে দেয়। শাড়ি পরা শেষ করে অধরা আয়নার সামনে গিয়ে বসে। রাজ অধরার পাশে বসে চুলগুলো আঁচড়ে নিজ হাতে অধরার আঁখি জোড়ায় কাজল লাগিয়ে দেয়। সবকিছু শেষ করে রাজ অধরার দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে যায়। সবকিছুর মাঝেও অধরার মাঝে কিসের যেন কমতি দেখা যায়। রাজ অধরার কপালে একটা চুমু দিয়ে কপালের মাঝখানে একটা ছোট্ট টিপ লাগিয়ে দেয়। অধরাকে পরিপূর্ণ লাগছে, মুখের দিকে তাকালেই কেমন যেন মায়া কাজ করে। রাজ অধরাকে নিয়ে বাসা থেকে বের হয়ে যায়। বাসা থেকে বের হওয়ার আগে তার আন্টি আর ত্রিজামণিকে বলে যায় তারা অফিসের কাজে কক্সবাজার যাচ্ছে, আসতে কয়েকদিন লেট হবে। রাজের মুখে একথা শুনে ত্রিজামণি রাগে ফুঁসতে থাকে, কিন্তু মুখে কিছু বলতে পারে না। অধরা বাসা থেকে বের হওয়ার আগে ত্রিজামণির দিকে তাকিয়ে একটা রহস্যময়ী হাসি দিয়ে বের হয়ে যায়। সারা রাস্তা অধরা রাজের কাঁধে মাথা রেখে ঘুম পাড়তে পাড়তে কক্সবাজার পৌঁছে যায়। কক্সবাজারে গিয়ে রাজ একটা হোটেলে ওঠে। হোটেলটা খুব সুন্দর, সুইমিং পুল আছে ভিতরে, সবকিছু ভালোই লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগছে রাজের ভালোবাসা পেয়ে। রাজ রুমে প্রবেশ করে অধরাকে বলল শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে আসতে। অধরা বলল, আচ্ছা যাচ্ছি, তুমি শাওয়ার নিবে না? রাজ বলল, হ্যাঁ নিব, তুমি আগে যাও। অধরা শাওয়ার নিতে ঢুকলে কিছুক্ষণ পরই রাজ দরজায় নক করে। অধরা বলল, কিছু বলবে? রাজ বলল, তুমি দরজা খোলো। অধরা দরজা খুলতে রাজ ভেতরে প্রবেশ করে। অধরা রাজকে দেখে লজ্জা পাচ্ছে, কারণ অধরা অর্ধনগ্ন অবস্থায় আছে। অধরা বলল, রাজ তুমি হঠাৎ রুমে আসলে কেন? রাজ বলল, আমি শাওয়ার নিব তাই আসলাম। অধরা বলল, কি বলছো এসব, আমার আর একটু সময় লাগবে, একটু পরে এসো। রাজ বলল, পরে কেন আসবো, দুজন একসাথেই শাওয়ার নেই। অধরা বলল, রাজ তুমি পাগল হয়ে গেছো, আমার লজ্জা লাগে না বুঝি? রাজ বলল, আমি না তোমার স্বামী, আমার সামনে তোমার লজ্জা পাওয়ার কি আছে? অধরা বলল, আল্লাহ, তাই বলে তোমার সামনে? রাজ অধরার মুখ চেপে ধরে বলল, চুপ, আর একটা কথা বলবে না। ছোট্টবেলা তোমাকে কত গোসল করিয়ে দিয়েছি, তুমিও তো আমাকে দিয়েছো। অধরা বলল, ইস বলো না প্লিজ, লজ্জা করছে। রাজ বলল, তাই বুঝি, আমার বউটার এত লজ্জা কেন? রাজের কথা শুনে অধরার মুখ লজ্জায় সূর্যের আভারের মতো হয়ে যাচ্ছে। রাজ অধরার কপালে ভালোবাসার স্পর্শ এঁকে দেয়। অধরা লজ্জায় লজ্জাবতী হয়ে রাজের বুকে মুখ লুকায়। শাওয়ারের পানি বৃষ্টির ফোঁটার মতো তাদের উপরে পড়ছে। মনে হচ্ছে এই সময়টা যদি যুগ যুগ ধরে থাকতো তাহলে কতই না ভালো হতো। দুজনেই চোখ বন্ধ করে আছে। এদিকে দুইজনেই শাওয়ার নিয়ে বাথরুম থেকে বের হয়ে যায়। অধরা ড্রেসিং টেবিলের সামনে বসে চুলগুলো তোয়ালে দিয়ে মুছছে। এমন সময় কারো স্পর্শে চমকে উঠল। কিছু বুঝে ওঠার আগেই রাজ অধরার চুলগুলো সরিয়ে ঘাড়ে কিস করলো।
অধরার কাছে মনে হচ্ছে সে এক পৃথিবীর সুখ পেয়ে গেছে। রাজ এতটা রোমান্টিক সে কল্পনাও করতে পারছে না। অধরা কাপড় পরে নিল। রাজ যা যা অর্ডার করছিল সেসব একটা মেয়ে রুমে দিয়ে যায়। রাজ অধরাকে সবকিছু নিজের হাতে খাইয়ে দিয়ে বলে, চলো একটু ঘুমাই, কাল আমরা সমুদ্র সৈকতে বেড়াতে যাব। অধরা মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিল। অধরা শুয়ে পড়লে রাজ অধরার পাশ থেকে বালিশটা সরিয়ে অধরার বুকে মাথা রেখে বলল, তোমার বুকটাকে সারা জীবন বালিশ হিসেবে পাবো। অধরা রাজের মাথাটা বুকে নিয়ে বলল, এই বুকটা যে শুধু তোমারই, সারা জীবন তুমি রাখবে আমার এই বুকে মাথা, আমার আর কিছু চাই না। অধরা রাজের কপালে চুমু খেয়ে বলল। রাজ অধরার বুকে মুখ লুকিয়ে বলল, সারা জীবন তোমার বুকেই থাকবো, এখন ঘুম পাড়িয়ে দাও। অধরা রাজের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। মনের মাঝে এক সুখের ঢেউ বয়ে যাচ্ছে তার। রাজের দেওয়া কষ্টগুলো এক নিমেষেই অধরা বলে যায়। বহুদিন পর আজকের রাতটা তার শান্তিতে ঘুম হয়। সকালে অধরার ঘুম ভাঙতেই দেখে সে কারো বুকে ঘুমিয়ে আছে। সারার মতো মিটমিট করে চোখ খুলতেই দেখে রাজ তাকে তার বুকে রেখেছে। অধরার বুকের কাপড় ঠিক নেই। অধরা মুচকি হেসে ভাবে, নিশ্চয়ই পাগলটা রাতে দুষ্টুমি করেছে। এই ভেবে অদ্ভুত এক ভালো লাগা কাজ করছে। রাজের কপালে বড় করে একটা পাপ্পি দিয়ে ঘুম থেকে উঠে শাওয়ার নিতে এসে দেখে রাজ এখনো ঘুমাইয়ে আছে। অধরা তার ভেজা চুলগুলো রাজের মুখের উপর ছেড়ে দেয়। অধরার ভেজা চুলে মুগ্ধ করা সুবাসে স্নিগ্ধ স্পর্শে ঘুম ভেঙে যায়। রাজের ঘুম ভাঙতেই দেখে অধরা তার লম্বা চুলগুলো তার মুখের উপর ছেড়ে রেখেছে। চুলের মাতাল করা ঘ্রাণে রাজ নিজেকে আর ঠিক রাখতে পারে না। এদিকে সকালে ব্রেকফাস্ট করে রাজ আর অধরা সমুদ্রে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়ে। হঠাৎ একটা মেয়ে রাজ বলে চিৎকার করে রাজকে জড়িয়ে ধরে। অধরা এ দৃশ্য সহ্য করতে পারে না। মেয়েটাকে হ্যাঁচকা টান দিয়ে রাজের বুক থেকে সরিয়ে কষে একটা থাপ্পড় বসিয়ে দেয় আর বলে, এই মেয়ে দুনিয়াতে কি ছেলের অভাব পড়ছে? আমার স্বামীকে তোর জড়িয়ে ধরতে হয়? অধরার কথা শেষ হওয়ার আগে রাজ অধরাকে কষে একটা থাপ্পড় দিয়ে বলে, আনিশা আমার কে জানিস? তোর কি করে সাহস হয় ওর গায়ে হাত তুলতে? আর কিসের স্বামী আমি তোর? রাজ বলে, আনিশা তোমাকে বলছিলাম না পার্টির জন্য একটা মেয়ে আনছি, এই সেই মেয়ে যাকে ক্লায়েন্টদের মনোরঞ্জনের জন্য এনেছি। আনিশা বলে, জানেমান সরি, এমন কিছু ঘটে যাবে স্বপ্নেও কল্পনা করতে পারিনি। রাজ বলল, না ঠিক আছে সুইটহার্ট। রাজ অধরাকে বলে, এই তুই চেয়ে চেয়ে কি দেখছিস, আনিশাকে সরি বল। অধরা বলে, রাজ তুমি এসব কি বলছো, আর উনি বা কে? জানো রাজ, পৃথিবীর কোনো মেয়ে তার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে চায় না। এই মেয়েটা কেন তোমাকে জড়িয়ে ধরবে? জানো তোমার পাশে আমি কাউকে সহ্য করতে পারি না রাজ, আমি সত্যি তোমাকে অনেক বেশি ভালোবাসি রাজ। রাজ বলল, এই তোর ড্রামা বন্ধ করবি তুই? অধরা বলে, রাজ বিশ্বাস করো আমি কোনো ড্রামা করছি না। এই মেয়েটা যখন তোমাকে জড়িয়ে ধরছে তখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। আমি সত্যি মরে যাবো রাজ, তুমি যদি অন্য কারোর হয়ে যাও। আমি শুধু জানি তুমি আমার, তুমি ছাড়া যে আমার কেউ নেই রাজ। রাজ অধরার গালে ঠাস করে চড় বসিয়ে দিয়ে বলে, এই তোকে বললাম না আনিশাকে সরি বলতে। রাজের চরের চেয়ে তার কথাগুলো অধরাকে আরো বেশি কষ্ট দিচ্ছে। অধরার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। চোখের পানি মুছতে মুছতে অধরা আনিশাকে বলল, সরি বোন, আমার ভুল হয়ে গেছে। আনিশা বলে, হোয়াট?
তোর মতো মেয়ে আমাকে বোন ডাকার সাহস কিভাবে পায়? আরে জানিস আমি কে? অধরা বলল, সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। আপনাকে না চিনে আমি চড় মেরে ফেলেছি। আমার সরি বলাতে যদি আপনার মন ভালো না হয় তাহলে আপনি যতগুলো মন চায় চড় আমার গালে দিয়ে দেন। কথাগুলো এক প্রকার কান্না জড়ানো কণ্ঠেই বলল অধরা। চোখ থেকে মুক্তের দানার মতো পানি গড়িয়ে পড়ছে। রাতের কথাগুলো মনে পড়ে আরো বেশি কান্না পাচ্ছে অধরার। একটা মানুষ মুহূর্তে মুহূর্তে কেমন করে এত রূপ পাল্টে ফেলে। এই তুই এখানে দাঁড়িয়ে থাকবি না হোটেল রুমে যাবি? আমাদের ফিরতে লেট হবে, চলো তুমি জানেমান। আনিশা বলে, হুম সুইটহার্ট, আর সারা বেলা দুজনে ঘুরবো, সমুদ্রে সাঁতার কাটবো। রাজ বলে, হুম চলো। রাজ আর আনিশা চলে গেল। অধরার হৃদয়ে আকাশটা এক মুহূর্তে কালো রঙে ছেয়ে গেল। সাগরের ঢেউ কিনারায় এসে বাড়ি খাচ্ছে আর গর্জন করে উঠছে। অধরার মনে হচ্ছে সাগরের চেয়েও বেশি কষ্ট তার। সাগর তো তার কষ্টটা চিৎকার করে বলতে পারছে, সে তো তাও পারছে না। জানে না নিয়তি কি রেখেছে তার ভাগ্যে। অধরা আর ঘুরে ঘুরে সমুদ্রের সৌন্দর্য দেখল না। সেখান থেকে হোটেলে এসে পড়ল। বাথরুমে গিয়ে শাওয়ার ছেড়ে দিয়ে চিৎকার দিয়ে কাঁদতে থাকলো। কেন এমন হয় তার সাথে? সে তো কোনো অপরাধ করেনি, কেন তার বাবার পাপের শাস্তি সে পাচ্ছে? শাওয়ারের পানির সাথে চোখের পানিগুলো ঝরে যাচ্ছে। বুকের বা পাশটা চিনচিন করে ব্যথা করছে। মনে হচ্ছে হৃৎপিণ্ডে কেউ খুব যত্ন করে ছুরি চালিয়ে দিয়েছে। অধরা গোসল শেষ করে ভেজা চুল শুকাতে শুকাতে কালকের কথাগুলো মনে পড়ে। কাল গোসল শেষ করে অধরা যখন তার চুল শুকাতে ব্যস্ত, এমন সময় রাজ তাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে কোনোদিন ছেড়ে যাব না। সত্যি কি কথাটা মন থেকে বলেছিল? এসব ভাবতে ভাবতেই চোখের কর্নিশ পেয়ে সদ্য কাজলের বাঁধটা অতিক্রম করে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে। অধরা বিকেলে কিছু না খেয়ে ঘুমিয়ে যায়। ঘুম ভাঙে কারো দরজায় নক করার শব্দে। অধরা ঘুম ঘুম চোখে দরজা খুলতেই দেখে রাজ আর আনিশা দাঁড়িয়ে আছে। আনিশা রাজের হাতটা ধরে রাজের পাশাপাশি দাঁড়িয়ে আছে। রাজ আর আনিশাকে এভাবে দেখে বুকের ভেতরটা স্যাঁত করে উঠল। রাজ বলল, দরজায় দাঁড়িয়ে থাকতে দিবি নাকি? অধরা মাথা নিচু করে সরে দাঁড়ায়। রাজ রুমে এসে অধরাকে বলে, তোর কিছু এই রুম থেকে নেওয়ার থাকলে নিয়ে পাশের রুমে যা, পাশের রুমটা একটু ছোট। অধরা বলল, পাশের রুমে কেন? রাজ বলল, কেন বুঝিস না, আমি আর আনিশা থাকবো এই ঘরে। অধরা কি বলবে কিছুই বুঝতে পারছে না, কলিজাটা ফেটে যাচ্ছে। রাজকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কান্না করলে মনটা হয়তো একটু হালকা হতো। রাজ বলল, এই কি হলো, টাইম ওয়েস্ট করিস না। আমার জানেমান আমার সাথে মিট করার জন্য আমেরিকা থেকে দেশে ফিরে সোজা কক্সবাজার এসেছে, বুঝতে পারছিস বিষয়টা? ও হ্যাঁ, তোদের মতো মেয়ে তো টাকা ছাড়া কিছু বুঝে না। অধরা রাজকে কোনো কিছু না বলে ব্যাগ নিয়ে পাশের রুমে চলে গেল। অধরা রুম থেকে বের হতেই রাজ দরজা লাগিয়ে দিল। রাতের বেলা হোটেলের কর্মচারী খাবার দিয়ে গেল, খাবারটা ওইভাবেই রেখে দেয় সে। মনটা কেমন যেন করছে। পৃথিবীতে কোনো নারী হয়তো এতটা কষ্ট সহ্য করতে পারবে না। তারই সামনে তার হাজবেন্ড অন্য একটা মেয়ের সাথে রাত কাটাবে।
এদিকে এশার আজান হয়ে যায়। অধরা সুন্দর করে অজু করে নামাজে দাঁড়িয়ে যায়। সে বুঝতে পারে আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কেউ নেই, আল্লাহই উত্তম সাহায্যকারী। অধরা চোখের পানি ফেলতে ফেলতে নামাজ শেষ করে মোনাজাতে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, একটা বাচ্চা যখন কান্না করে সে কান্না দুনিয়ার কোনো মা সহ্য করতে পারে না। সমস্ত কাজ ফেলে দৌড়ে সন্তানকে কোলে তুলে নেয়। ও আল্লাহ, তুমি তো তোমার বান্দাকে দুনিয়ার মেয়েদের চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসো। আল্লাহ, আর কত কাটলে আমার স্বামী আমার হবে? আমি যে এভাবে পারছি না, তুমি আরো কষ্ট দাও, তবে সহ্য করার শক্তি দাও আমাকে। ও আমার আল্লাহ, তুমি তো জানো রাজকে সেই শৈশব থেকে হৃদয়ে জায়গা দিয়েছি, সেই ছোট থেকেই তোমার পবিত্র কালাম পড়ে বিয়ে করেছি, তুমি তাকে আমার করে দাও না। ও আল্লাহ, দেখো আমি কাঁদছি, তোমার কি একটুও দেওয়া হয় না আমার উপর? আমি ছাড়া তোমার তো কোটি কোটি বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া আমার তো কেউ নেই। তুমি ফিরিয়ে দিলে আর কার কাছে যাব বলো? তুমি আমাকে ফিরিয়ে দিও না আল্লাহ। হে রহমানের রাহিম, আমার মাঝে ছোট্ট একটা প্রাণের উদয় হচ্ছে, সমস্ত বিপদ আপদ থেকে তাকে তুমি হেফাজতে রাখো। আমার সতীত্বের হেফাজতের দায়িত্বও তুমি নিয়ে নাও। আমার কলিজার টুকরা বোনটাকে তুমি সুস্থ করে দাও। এই বলে মোনাজাত শেষ করে অধরা শুয়ে পড়ে। কিছুতেই ঘুম আসছে না, বুকের ভেতরটা জ্বলে পড়ে যাচ্ছে, সহ্য করতে পারছে না। রাজ আর সেই সাতচন্নিটা না জানি রুমে কি কি করছে। অধরা কিছু না ভাবতে পেরে রাজের রুমের দরজায় গিয়ে নক করে। দরজায় কয়েকবার নক করতেই আনিশা ওড়না টানতে টানতে দরজা খুলে বলে, এই ছোট লোকের বাচ্চা, এত রাতে কেন ডিস্টার্ব করছিস? অধরা বলে, ম্যাডাম রাজ কোথায়? আনিশা বলে, এই ছোট লোকের বাচ্চা, এত রাতে তুই বিরক্ত করতে আসছিস? শোন, রাজ শুধু আমার, ভুল করেও তার কথা ভাববি না। এখন ডিস্টার্ব না করে ঘুমা। কত সুন্দর রোমান্টিক মুহূর্তে এসে নষ্ট হয়ে গেল, শেট। অধরা এবার আনিশার পায়ে পড়ে যায় আর বলতে লাগে, ম্যাডাম প্লিজ আমার রাজকে আপনি আমাকে ভিক্ষা দেন, প্লিজ আপনি ওর জীবন থেকে সরে যান, আমি যে আমার কলিজার টুকরাকে ছাড়া বাঁচবো না। এমন সময় রাজ এসে অধরাকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করিয়ে দিয়ে বলে, তুই যদি আরেকবার ডিস্টার্ব করিস তাহলে তোর গর্ভের বাচ্চাকে কালই এরবাসন করাবো। এখন যা তো, আমাদের এনজয় করতে দে। অধরা আর কিছু না বলে রুম থেকে এসে পড়ে। রুমে এসে ব্যাগ থেকে রাজের শার্টটা বের করে গায়ে জড়িয়ে নেয়। রাজের একটা ছবি বুকে নিয়ে কাঁদতে থাকে আর বলে, ও কলিজা, আর কত কষ্ট দিবে, আমি যে আর পারছি না। এর চেয়ে বরং গলা টেপে মেরে ফেলো, তবুও কষ্ট কম পাবো। ও কলিজার টুকরা, তুমি না আমাকে ছোটবেলা থেকে খুব ভালোবাসতে, তবে আজ কেন আমাকে এইভাবে দূরে সরিয়ে দিচ্ছ? রাজের ছবির কপালে ছোট্ট করে একটা চুমো দিয়ে বুকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। পরের দিন সন্ধ্যাবেলা রাজ অধরাকে একটি শর্ট ড্রেস, হাই হিল জুতো দিয়ে বলল, এগুলো পরে নাও, রাতে বিদেশি ক্লায়েন্ট আসবে। আমার কোটি টাকার ডিল, এবার যদি কাজটা পেয়ে যাই আমি হব বাংলাদেশের ১ নম্বর বিজনেসম্যান। তোমার একটা ছবি আমি তাদের কাছে পাঠিয়ে দিয়েছি, বাকিটা তুমি মনোরঞ্জন করে দিতে পারলেই হলো। আমার জন্য পারবে না এইটুকু করতে সুইট হার্ট? অধরা রাজের কথা শুনে কাঁদতে পারছে না। মানুষ কতটা নিচ হলে নিজের স্ত্রীকে পণ্য বানাতে পারে, এসব ভেবে অধরার ঘৃণা পাচ্ছে। তবুও করুণ কণ্ঠে রাজকে বলল, রাজ তোমার যা ইচ্ছা করো, আমি পারবো না এসব ড্রেস আর তুমি তো জানোই আমি প্রেগনেন্ট, এত উঁচু জুতো পরতে পারবো না। রাজ বলল, তাই বুঝি, আমি প্রেগনেন্ট বললেই ভাববি ছাড় পেয়ে যাবি, দরকার পড়লে বাচ্চা নষ্ট হয়ে যাবে। শোন, সময় 1 ঘন্টা, এর মাঝে এসব পরে যদি রেডি না হয়ে আসিস তাহলে কালকের ঘটনা দেশবাসী দেখবে। আমি জানতাম তুই রাজি হবি না, তাই শাওয়ার নেওয়া থেকে শুরু করে রাতের বেলা তোর জামা কাপড় খুলে আমি ভিডিও করে রেখেছি। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ভালো লাগলেও জানাবা, ভালো না লাগলেও জানাবা। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।